হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, মানুষ শুনতে চায় সত্যি কথা, কিন্তু বিশ্বাস করে মিথ্যে কথা। এই কথাটা কেন বললাম ভাই, খামার শুরু করার কথা যখন মাথায় আসে তখন অনেকেই ভয়ে ভোগে যে কারণ টাকা নাই, জমি নাই, অভিজ্ঞতা নাই। এই তিনটাই সবার প্রথমে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু বাস্তবতা হলো ভাই, এই তিনটার মধ্যে যে একটা না থাকলেই কাজ হবে না এমন কোনো কথা নেই। অনেক সময় আমাদের নিজের মন, নিজের সাহসটাই সবচেয়ে বড় বাধা হয়। আজ আমি আপনাদের সামনে সেই সত্যি কথাগুলো খুলে বলতে চাই, যা হয়তো অনেকে মুখে খুলে বলতে সাহস পায় না। খামার মানে শুধু গরু বা দুধ নয়, এটা একটা জীবনের লড়াই, নিজের পরিচয়ের খোঁজ। একদম শূন্য টাকা নিয়ে খামার শুরু করা মানে এই নয় যে টাকা লাগে না, টাকা অবশ্যই লাগে, কিন্তু সেটা শুরু করার জন্য এত বেশি দরকার নেই ভাই যতটা মানুষ ভাবেন। অনেক সময় আমরা ভাবি টাকা নেই বললে আর কিছু সম্ভব নয়, কিন্তু অনেকেই শুরু করে থাকেন একদম অল্প টাকা দিয়ে, সঠিক পরিকল্পনা আর ধৈর্য নিয়ে। টাকা বেশি হলে সুবিধা হয়, কিন্তু টাকার অভাবে শুরু না করাটা বড় একটা ভুল ভাই। কারণ টাকা না থাকলে কিভাবে শুরু করবেন এই চিন্তা আপনার মনের শক্তিকে ম্লান করে দেয়। আমার কাছে ভাই টাকা মানে শক্তি, কিন্তু শক্তি যদি সঠিক কাজে ব্যবহার না করেন তাহলে সেটা কোনো কাজে আসে না। অনেক খামারির টাকা থাকলেও অভিজ্ঞতা না থাকায় বড় ক্ষতিতে পড়েন। আবার অনেকেই কম টাকা নিয়ে শুরু করেন, কিন্তু বুদ্ধি আর পরিকল্পনা থাকায় সফল হন। তাই টাকা নিয়ে বেশি চিন্তা না করে নিজের বুদ্ধি আর পরিকল্পনার উপর বিশ্বাস রাখাটা খুবই জরুরি। একদম কম টাকা নিয়ে শুরু করলে সবচেয়ে জরুরি কাজ হলো ভাই খরচের তালিকা তৈরি করা। খামারের জন্য আসলে কি কি দরকার আর কি কি অপ্রয়োজনীয়, এই দুইটা বিষয় স্পষ্ট করতে হবে। অনেক সময় আমরা অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলি, অতি উত্তেজিত হয়ে, এটা করা যাবে না। তাই সোজা সাপটা পরিকল্পনা করতে হবে, কোথায় কত টাকা ব্যয় হবে সেটা আগে থেকে জানা দরকার। আমরা ভাই চারপাশে চলার সময় এমন অনেক মানুষ পাই যারা আমাদের পিছন থেকে টেনে ধরে যে তুই করবি না, তুই পারবি না, তোর মতো লোকের জন্য খামার নয়, টাকা নেই তাহলে কি হবে। এসব কথায় মন ভেঙে যেতে পারে, কিন্তু মনোবল হারালে চলবে না ভাই। আমাদের ভেতরে রাগ, অভিমান, ঈর্ষা যেন শক্তিতে পরিণত হয়। যারা আমাদের ছোট করে দেখে তারা আসলে আমাদের শক্তি বুঝে। তাই তাদের কথায় মন ভাঙবেন না, বরং তাদের কথার বিরুদ্ধে লড়াই করুন। একদম অল্প টাকা নিয়ে শুরু করতে গেলে ঝুঁকি অনেক থাকে, সমস্যা অনেক, রাতের ঘুম কম হবে, খাওয়া দাওয়া কম হতে পারে, কিন্তু এসবই মানুষের শক্তি গড়ে ওঠে। আপনি ধৈর্য হারাবেন না, লড়াই চালিয়ে যাবেন। নিজের জন্য একটা বড় লক্ষ্য ঠিক করতে হবে। বড় লক্ষ্য হলে কাজ কঠিন, কিন্তু পরিশ্রমের ফলও অনেক বড় হয় ভাই। যদি মনে করেন ভাই টাকা আয় করাটাই সব, তাহলে হয়তো অসম্ভব হতে পারে, কিন্তু যদি নিজের পরিবার, নিজের দেশের জন্য কাজ করেন তাহলে টাকা আসবে ভাই। একদম কম টাকা নিয়ে খামার শুরু করতে গেলে ভাই আপনাকে ভুলভাল ধারণা থেকে বের হয়ে আসতে হবে, সম্পূর্ণ মনোযোগ দিতে হবে, ভুল হলে শিখতে হবে। খামার মানে শুধু গরু নয়, এতে জড়িয়ে থাকে আপনার জীবন, সংগ্রাম, স্বপ্ন। তাই নিজের কাজের প্রতি ভালোবাসা রাখতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। টাকা না থাকলে হার মানবেন না, নিজের ভেতরে শক্তি খুঁজে বের করতে হবে, অভিজ্ঞতা, ধৈর্য, সাহস দিয়ে অল্প টাকা দিয়ে শুরু করতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে টাকা জমে অভিজ্ঞতা আসবে। আজ শুরু না করলে কালও পারবেন না, তাই খুব তাড়াতাড়ি চিন্তা করবেন। আপনার রাগ, ভালোবাসা, অভিমান সবই কাজে লাগান। কেউ আপনাকে ছোট করে দেখলেও ভাববেন না, কারণ আপনি নিজের জন্য লড়াই করছেন। এটাই জীবনের আসল অর্থ। জীবনের সবচেয়ে কঠিন জিনিস হলো ভাই শুরু করা। অনেকেই শুরু করার সাহস পায় না, টাকা নাই বলে, অভিজ্ঞতা নাই বলে, মানুষজনের অবজ্ঞা, ভয়ে পিছিয়ে পড়ে। কিন্তু শুরু না করলে স্বপ্ন কখনো সত্যি হয় না। একদম কম টাকা নিয়ে শুরু করা মানে একটা নতুন যাত্রা শুরু করা, যেখানে ঝুঁকি অনেক, তবে সম্ভাবনা অসীম।
অনেকেই ভাবে যে কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব, কার কাছে সাহায্য নেব। এই প্রশ্নগুলো ভাই স্বাভাবিক। সবচেয়ে ভালো হলো নিজের কাছেই বিশ্বাস রাখা, কারণ আপনার মধ্যে যা আছে তা আপনাকে সফল করবে। বাজারে গরুর দাম ওঠানামা করে, আজ দাম ভালো থাকলেও কাল কমতে পারে। এই চ্যালেঞ্জগুলো সামলাতে হবে। এর জন্য টাকা সঞ্চয় করতে হবে, অনাকাঙ্ক্ষিত খরচ কমাতে হবে। বড় টাকা একসাথে না খরচ করে ছোট ছোট ধাপে বিনিয়োগ করা ভালো। যেমন শুরুতে দুই একটা দিয়ে শুরু করুন, অভিজ্ঞতা না থাকলে একসাথে বড় খামার চালানো খুবই বিপজ্জনক ভাই। কখনো কখনো লোকজন আপনাকে বুঝতে চাইবে না, আপনার পরিকল্পনাকে হাস্যকর বলবে। তারা হয়তো ভাববে বা বলবে এত কম টাকা দিয়ে কিভাবে খামার চালাবে, কিন্তু তাদের কথায় কান না দিয়ে নিজের বিশ্বাসে এগিয়ে যান। শুরুতে সাহায্য চাইতে পারেন পরিবার থেকে, বন্ধু বান্ধব থেকে, তবে সবসময় নিজের কষ্ট আর পরিশ্রমের উপর নির্ভর করবেন। শূন্য টাকা মানে ভাই সৃজনশীল হওয়ার সুযোগ। কম টাকা দিয়ে কিভাবে লাভ বেশি করা যায় সেটা ভাবতে হবে। বাজার থেকে সস্তা কিন্তু ভালো মানের খাবার খুঁজুন, গরুর রোগ প্রতিরোধে সতর্ক থাকুন, কারণ ভাই ওষুধে টাকা খরচ করলে গরুর রোগে পড়লে ক্ষতি অনেক বড় হয়। একদম কম টাকা নিয়ে শুরু করার সবচেয়ে বড় বাধা হলো ভাই নিজের ভেতরের ভয় আর সন্দেহ। আপনি ভাববেন আমি পারবো না, কেউ আমাকে সাহায্য করবে না, সবাই আমাকে ছোট করে দেখবে। এইসব ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে, কারণ কিছুদিন পর ভাই মানুষ আপনাকে আর মনে রাখবে না। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। সাহস মানে কেবল বড় কাজ করা নয়, ছোট ছোট কাজ করেও এগিয়ে যাওয়া। আপনার চারপাশে অনেকেই আসবে যারা আপনাকে ছোট করে দেখবে, তাদের কথা শুনে মন ভাঙবেন না, বরং তাদের কথাকে প্রেরণায় পরিণত করেন। তাদের ঈর্ষার অবজ্ঞা আপনার শক্তি বাড়াবে। যারা আপনাকে ছোট করে বলে তারা আসলে আপনার সম্ভাবনা দেখে আতঙ্কিত হয়। তাদের কথা মাথায় না রেখে নিজের পথে চলুন। একদম কম টাকা দিয়ে শুরু করলে অনেক সময় মেনে নিতে হবে যে আপনি বড় ধরনের সুযোগ পেতে পারবেন না, কিন্তু ধৈর্য ধরে কাজ করলে বড় সুযোগ অবশ্যই আসবে ভাই। শুরুতে ছোট লাভ হলেও সেটা বাড়ানোর চেষ্টা করতে হবে। খামারের খরচ কমানোর জন্য নিয়মিত খরচের হিসাব রাখতে হবে। একটা জিনিস মনে রাখবেন ভাই, খামার মানে শুধু দুধ আর গরু নয়, এটা আপনার জীবনের একটা বড় অংশ। আপনি যত ভালোবাসা দিবেন তত ভালো ফল পাবেন। গরুর যত্নে ভুল করলে ক্ষতি হবে, এজন্য নিয়মিত গরুর স্বাস্থ্য পরীক্ষা করাবেন। একদম কম টাকা দিয়ে খামার শুরু করার মানে লড়াই করা, শেখা এবং উন্নতি করা। সফলতা ভাই রাতারাতি আসে না, আপনাকে ধৈর্য ধরতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। অনেক সময় ব্যর্থতা আসবে, কিন্তু সেগুলো থেকে শিখে সামনে এগিয়ে যেতে হবে ভাই। আপনি যদি আজ শুরু না করেন তাহলে ভবিষ্যতে শুরু করতে পারবেন না। সময় নষ্ট করবেন না, নিজের রাগ, ভালোবাসা, অভিমান সব কাজে লাগান, লড়াই করুন নিজের স্বপ্নের জন্য। আপনি যদি সত্যি চান ভাই, তাহলে কম টাকা থেকেও খামারের সফলতা আসবে। সবশেষে বলতে চাই ভাই, খামারের এই যাত্রা সহজ নয়, কিন্তু অসম্ভবও কিছু নয়। নিজের উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, পরিশ্রম করুন। সময়ের সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন কম টাকা থেকে শুরু করা খামার ধীরে ধীরে বড় হচ্ছে, লাভ আসছে। সেই লাভ শুধু টাকা নয়, নিজের মর্যাদা, নিজের পরিচয়, নিজের পরিবারের সম্মান নিয়ে আসে। এটাই আসল খামারের জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।